আগায় না কেউ।
ও এদিকে এদিকে তাকান, আমি ওনার এক্সপ্রেশনটা দেখছেন, আমি কিন্তু আর আমার বাসায় নিয়ে যাবো।
কোথায় লুকাচ্ছি? আমি এখন পাইনি, আমি লুকালি
আমার বউ কাকাইতে দেখেন, এই যে নিয়ে যাবো, আমার বউ আমি নিয়ে যাবো।
ব্যথা লাগছে স্যার, ব্যথা লাগছে আমার হাতে। তোর বাড়ি আমি যাবো।
কেন যাবে না সে আমার সাথে? ও আগে খারাপ কাজ করতো, আর সবকিছু জানার পরও মাফ করে দিছি।
তুই আমি খারাপ কাজ করেছি, খারাপ কাজ।
না, আমি খারাপ নেই খামো। আমার বউ এটার আবার সমাধানের কি আছে?
হুম, তোমার বউ তাহলে বিয়ের পরের দিন তুমি প্রেস কেন ডাকিলে? তোমার বউ তাহলে প্রেসের কাছে কেন ভিডিও
আমি কবে প্রেস
ইয়ামিন
করে করে দাও?
ডাকাইলাম? আসো। ও আল্লাহ, উনি ভিডিও করে পারেন।
প্রেস ডাকো না কিসের জন্য?
ওঠো ওঠো, কোন দেখি কেমন লাগে।
না না না, তুমি আমার নিয়ে যে মারবা না, তুমি পাও যা।
মারবো কেন? এতগুলা লোক ভিডিও করে রাখতাছে, তুমি তো আমারে মারো, আমি তো তুই এটাই ভয় পাই।
হ্যাঁ,
আসো
না আসলে আপনাদের
এ আলম ভাই তাহলে এই এ এক মিনিট
ওর ভাই,
না না এগুলো অনেক আপনারা অভিনয় করতেছেন ভাই, সত্যি কি আপনি অভিনয় করতেছেন কিনা?
আলম ভাই, এই রাখেন, আমরা একটু শুনি। আলম ভাই কি বউয়ের হাতের মাইর খায় নাকি? যেভাবে কইলো যে আমি তো
তিন দিন খাইছি ভাই, বাদ দেন ওইগুলা, বাদ
হ্যাঁ
না না আজকের ঘটনাটা কিন্তু আসলে
দেন, মারতেই পারে। ও আমারে ভালোবাসে, আমারে মারতেই পারে, ঠিক আছে? ওর মারার অধিকার আছে, মারতেই পারে।
এ ভাবি, আপনি কি মারেন আলম ভাই রে?
কিসের জন্য মারবো? মিথ্যা কথা কাই, খালি চোখে মুখে মিথ্যা কথা।
ও মিথ্যে। আচ্ছা ভাই, এটা আসো
না না আসলে এখানে সিরিয়াস মুডে কিন্তু ভাবি আজকে রাগ করছে এখানে, এবং ভাবি এখানে এসে বসছে।
আসো।
অনেকেই বিষয়টা বলতে আসছে
আরে ভাই, আসলে আমি বুঝলাম না কিছু। আমার বউ আমি নিয়ে যাইতে আইছি, ও বাসায় যাইবো। ওর রাগ বেশি, মেজাজ গরম, ও মেন্টালিটি প্রবলেমে থাকে, কিছু কোয়া যায় না, ফট করে রাগ উঠে যায়।
আরে বাবা, বিয়ের বিয়ের আগে ইউনিভার্সিটিতে পড়তাম, ফ্যামিলি নিয়েছিলাম, তখন মেন্টালি প্রবলেম
আমি আসছি, বাদ দাও।
না, এখানে আসলে সমস্যাটা কার একটু বলে দেন ভাই।
হয়নি, এখন আমার এখানে এসে মেন্টালি প্রবলেম হলো।
আচ্ছা বলি, আমার বউ অনেক ভালো, বিয়ের আগে ফ্যামিলি নিয়ে ছিল, ও যেটা বলছে জানে এটাই মানলাম। আসো।
হুম, বাড়ি নিয়ে যে আমার কিছু ই করবানে মারবানে সরো।
আচ্ছা আপনি কি আমার মারবেন কিনা বাড়িতে নিয়ে?
না মারুম না,
বলছে
আলম ভাই জুতা লইলেন।
ভালোবাসা বিয়া করছে, আজিরা কথা যত সব।
হ্যাঁ, উনি বলতেছেন ওনাকে মারেন নাকি সবসময়, অল টাইম মারেন?
আসো, উঠো।
যাবে না।
কেমন করে কনসে দিয়ে না পাঁচটা পাঁচি করে কেমন সামনে,
হ্যাঁ,
আলম ভাই পাশাপাশি দরকার নেই, একটু বসেন।
উঠো না ভাই। আমি বসার সময় সারাদিন ভাই আমি বেরোই, আমি এক ফোঁটা পানিও খাইতে পারি নাই ভাই, আমার খুব কষ্ট করছি ভাই
একটু বসেন, আমরা দুইটা কথা বলবো ভাই।
বাড়িতে আসার সময় এক সারি খেয়ে এসেছে, আর আমি সারাদিন না খেয়ে রইছি।
সারাদিন।
আপনার বউ তো সারাদিন না খেয়ে আছে আজকে, সে খাবেন আপনার হাতে ছাড়া
আপনারা কিছু খাওয়ার নাই গা?
তোদের বউ নাকি যে ওরা খাওয়াবে?
আমার বউকে আমি খাওয়ামু, চলো
না
না। ভাবি আপনি কি
উঠো।
না,
আপনি এখন
দেখেন সে ভাই কেমন লাগে। জুতা পাই দাও, জুতা পাই দাও ভাই।
আচ্ছা ঘটনাটা কি হয়েছে ভাই? আপনার বউ আজকে আপনাকে ছাড়া কেন এখানে আসছে?
ঘটনা কি এতক্ষণ শুনলেন না?
আরে ভাই বারবার প্রশ্ন করতেছেন, ও আমার বউ, ওরে আমি ভালোবাসি, ঠিক আছে?
হ্যাঁ,
ও মেন্টালিটি প্রবলেম আছে, যদি না থাকতো এগুলা করতে পারতো না। আমার কথা বুঝাইতে পারছি? সো আমার বউ তো রাত করে এখানে বসে থাকে, এটা খারাপ দেখা যায়, এটা মোটেও ই না। ওঠো।
তাহলে আপনার বউ কি মাথার সমস্যা আপনি বলতেছেন?
ও তো আমার সাথেই আসছে সকালবেলা। আমি পিলখানা গেছিলাম ভাই, আসলে একটা সুসংবাদ দেওয়ার কথা ছিল।
হ্যাঁ,
ও আবার সকালে একটা স্বপ্ন দেখছে খুব খারাপ, দেখছে যে আল্লাহ আর আমার ছাড়াছাড়ি হয়ে গেছে এরকম, আস্তে আস্তে ঝগড়া লাগিয়ে দিছে। উঠো।
আর সেই কারণে কি আজকে অবস্থা আপনাদের স্বপ্ন দেখার পরে?
কথা সত্য?
হুম
কথা কি সত্য আলম ভাই যেটা বললো?
কথা সত্য ভাবি, সত্য?
হুম
হ্যাঁ দেখছেন, চলো উঠো।
হ্যাঁ, ক্লিয়ার করেন, কথা কি সত্য?
হ্যাঁ, স্বপ্ন দেখিছি তো।
হ্যাঁ চলেন চলেন।
তো এই জন্যই কি এখানে থানায় আসছেন?
বাস্তবে যে প্রত্যেক দিনই ছেড়ে দেয়, তা স্বপ্ন দেখবো এটা আর স্বাভাবিক বিষয়।
আপনি বলে প্রতিদিন তাকে ডিভোর্স দেন ভাই, এরকম কথা বলছে সে।
আমি তো আতঙ্কে থাকি সব সময়।
আচ্ছা ভাই, এই যে আপনারা, আমি আমি জানি না আপনারা এখানে আসছেন, ঠিক আছে, ভিডিও নিলেন, তো এটা কিন্তু আমার খুব কষ্টদায়ক বিষয়
হ্যাঁ ফুলডো। হুম,
বিশাল কষ্টদায়ক।
ভাই, ঠিক আছে?
তুমি কেমন কন্টেন্ট ক্রিয়েটর, তোমার বউ থানার সামনে এসে বসে থাকে, বউ ভালোভাবে রাখতে পারো না?
আচ্ছা আমি ভালো না, আমার বউ ভালো। খুশি ভাই আপনারা?
না, আমি ভালো সাজতে চাচ্ছি না, আমি ভালো হলে তোমার বিয়ে করতাম।
তো আমি তোমারে বলতাছি তুমি ভালো।
আমি খারাপ, এই জন্যই তো তোমার বিয়ে করেছি। ভালো মানুষ তোমার
আচ্ছা, উনি
আসো
কিভাবে বিয়ে করে?
উনি ইন্টারভিউ দেওয়ার পরে বলতেছে এগুলো আলম হাসানের বউ নাটক করতেছে এখন।
ভাই, আমি এগুলা আপনারা যে ইন্টারভিউ নিছেন না কি
কিটা নাটক করছে?
হুম,
নিছেন আমি এগুলা জানি না। আমি পিলখানার ভিতরে ছিলাম রেকর্ডে, ওইখানে থাকার পর আমি বের হইছি ভাই সন্ধ্যার দিকে।
জি,
বের হইয়া আমি আমি এগুলা জানিও না। আমার এক ব্যাটসম্যান ফোন দিয়ে আমারে বলছে, বলার পরে আমি ওরে বলছি যে ওর মা আর আব্বা আসতেছে, আমরা বসবো, ওর একটু রাগ বেশি, ও সরি ওর মা আর ভাই, ওর একটু রাগ বেশি, ওর ভাইয়ের সাথে আমি কথা বলছি।
আমার আব্বা মরে গিয়েছে, আমার মা আর ভাই আসছে।
পরে আমার বললো যে ব্যাটসম্যান এমনি এমনি বিষয়, আমি তো কইছি আমি তো এগুলা জানি না, বলতে পারবো না। ও আমারে কিছু হইলে রাগ হইলে খালি এসপির কথা কয়। আমি কইছি এসপি আমারে কি করবো, ঠিক আছে।
কোথায় আমি এসপির কথা বলি?
আচ্ছা দেখ বলে না এগুলা বাদ দেন তো ভাই, আসো তো তুমি এত যা কথা কম না, এরা বাড়াইতেছে।
খালি সুকি মুখি মিথ্যা কথা কয়। ভাই আমি বললাম না যে এমন ভাবে কথা বলবে মরা মানুষ তাজা হয়ে যাবে।
আমি বলছি ভাই ভিডিও নিয়েন না রে ভাই, আসো
এখানে এসে পট করে একটা মিথ্যা কথা।
ভাই। আলম ভাই আপনি বলছিলেন যে ভিডিও নেন, হ্যাঁ একটু আগে বলছিলেন ভিডিও নেন, এটা নেন।
আমার যদি এসপি থাকতো তাহলে আমি এসপির আশ্রয় নিতাম না, এসপির কাছে যেতাম না।
ও বলতেছে যদি আরে আবার নিয়ে কি করি হ্যান করি তাই করি, এর লিগে কইলাম যে নিয়ে যাইতাছি, আপনারা রাখেন আমার বউ।
হুম, হ্যাঁ, তো তুমি কি করতে নিয়ে যাচ্ছ? সংসার করার জন্য নিয়ে যাচ্ছ?
আমার বউ আমার লগে যাবো না, তোমার আমি বিয়ে করছি না, সারা দুনিয়ার বলতে লাগে মুখটা আমার বউ।
হ্যাঁ, সংসার করার জন্য নিয়ে যাচ্ছ। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আসো,
মনে পড়েছে।
আবার দুই মিনিট পর পর কেন বলো বাপের বাড়ি চলে যা?
চলেন চলেন। না না, বাসা নিয়ে আপনি কেন মারবেন কিনা তাকে?
তোমার যদি যাওয়ার ইচ্ছা থাকে তোমার ওই কি বলে আমার শাশুড়ি আসতেছে, আমার ভাই আসতেছে।
আমি কেন যাব? আমি তোমার শেষ না দেখে কোনো জায়গায় যাচ্ছি না। হ্যাঁ, আমার মা বাপের।
আচ্ছা ও বলতেছে আমার সেই দিকে যাবো না।
হুম,
আচ্ছা আমি তো ওর নিয়ে সংসার করতে চাই, নিতে চাই, কিন্তু ও এখন যাবে না।
কখন রেকর্ড আছে শোনা, রেকর্ড
আচ্ছা শুনেন,
মানে আপনি সংসার করতে চান?
আছে।
হ্যাঁ শুনেন আমি আপনাকে বলি, ও সব সময় আমাকে যেগুলা বলে টর্চার করে, ওই সুবাদের আগের মাথায় বলছি যে যখন যাইতে চাই তাহলে জায়গা সমস্যা নেই, ওনার ফ্যামিলি আসুক বলে একটা সিদ্ধান্তে যাওয়া
হ্যাঁ,
ভাই হাত দিয়ে মারবো না হাতানি দিয়ে মারবো?
যাবো। কিন্তু
কতক্ষণ একটা মানুষ চুপ থাকে, উঠতে কিল বসতে কিল দেয়, তা কিভাবে আমি থাকবো কন?
আপনি কন্টিনিউ তাকে মারতেছেন বলে সে অভিযোগ করলো।
একদম ভাই আপনাকে গুলি করে দেবো, মিথ্যা কথা বলবেন না।
হ্যাঁ,
আমার বউ আমি কেন
মিথ্যা কথা দাগ আছে।
আপনার বউ
রেকর্ড আছে ভাই,
হ্যাঁ আমার
বলতেছে ভাই, আপনার বউ বলতেছে।
আপনার বউ বলছে।
বউ যদি বলে যে আমাকে আলম হাসান বিয়ের পরে দিনই ডিভোর্স দিয়ে দিছে, তাই ডিভোর্স হইলো?
আচ্ছা
তিন দিন পর।
আমার
আচ্ছা
ডিভোর্সের ব্যাপার আর মার্ডার ব্যাপার।
বউ যদি বলে যে আমি গাড়িতে ওইখান থেকে পিটাইতে পিটাইতে থানা পর্যন্ত নিয়ে আসছি, আপনার ওইভাবেই বলবেন যে আলম পিটাইতে পিটাইতে
মানে একটা মানুষ
এখন
থানা
তো এত বড় মিথ্যা
আপনার বউ কি
পর্যন্ত নিয়ে আসছে।
কথা বলতে পারে না ভাই।
মিথ্যা কথা বলতেছে বলে? মিথ্যা কথা বলতেছে?
আমি যদি আমার গায়ে আঘাতের চিহ্নগুলো দেখাই, বাদ
এতগুলো।
ভাই, বিয়ের তিন দিন
দেন ভাই, আমি
বউ যদি আলম হাসানকে মারে তাহলে এই জিনিসটা খারাপ লাগে না ভাই?
পর থেকে আপনার স্ত্রীকে মারতেছেন।
মাপ চাই ভাই, সরি। আসলে কি জানেন, এই বাংলাদেশের সব মানুষের থেকে আমার কপালটা অনেক ভালো। আমি আমার কষ্টের কোনো কথা বলতে চাই না ভাই, আমি ভালো আছি।
ও এখন আবার কেন্দ্রে সিম্প্রতি আদায় করো একটু দেখি।
আসো, কি কানবো, আমি কান্না করবো না, আসো।
আমি তো একটা ভিডিও কান্দিনি, আমি সত্যি কথা কইছি, আমার কান্দার মনে হচ্ছে ভালোরও ভালো আছে, বুঝেছো?
আমি কান্না করবো কেন, আসো
আচ্ছা, এখানে এখানে
দাঁড়ান, ব্যথা পাবে।
আসো।
এখানে টানাটানি করা মানে ভাবি আপনি কি আপনি
টানাটানি করা ঠিক আছে?
তোমার ব্যাগ কই?
যাচ্ছেন এখানে?
আমার ব্যাগ নেই।
আচ্ছা চলে যান, চলে যান।
আরে স্যান্ডেল ব্যাগ বেশি দিস.
ব্যাগ কই? ব্যাগ কোয়ানছে দি কেমন লাগে?
আচ্ছা আপনি কি এখন যাবেন?
না, ব্যাগ আছে, ব্যাগ আছে।
যালে যদি যান তাহলে চলে যান, সমস্যা নেই।
আছে কার কাছে আছে।
না, আপনি যান যান যান।
এখন আপনি কি মনে করেন, আপনি যাচ্ছেন না কেন বলেন?
আচ্ছা ভাই, আপনি এখানে বলে যাবেন এখন, শোনেন।
আমি যাব না কেন? ওর দেখে আমি
কি যাবেন
ওনার প্রিপারেশন, উনি ডিভোর্স নিব, আমার আগে ওনার মা মায়ের আর বাইরে ফোন দেয়, এটা ট্রল তৈরি করলো।
ভয় পাই না। আমি রেকর্ড
না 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 না, উনি উনি
তাহলে আমার লগে যান না কে আপনি? উনাদের সাক্ষী রেখে কইতেছে আমার বউ বাড়িতে নিবো, যান না কে?
এই সাউন্ড একদম নিচে, সাউন্ড একদম নিচে।
তা যান না কে? সাউন্ড নিছে, আমি ভালোভাবে বলতাছি চলেন না। আমি ওনার ফোন দিয়ে বললাম যাইবার লাগা।
ঠিক আছে, আমি
দেখেছেন এখন এরকম ব্যবহার।
আপনার ওয়াইফ
কাছে বাড়ি নিয়ে যা আমাদের মারবেন আর কোনো মানে আছে?
আমি কি ব্যবহার করলাম কোন তো? আমি রিকোয়েস্ট করতেছি, জুতাটা হাতে নিয়ে দাঁড়িয়েছি, চলো, তাও যাইবো না।
কিসের রিকোয়েস্ট? এরম জুতো কত জনের দেখেছো
ভাই আলম
হ্যাঁ,
দাও।
ভাই, আপনার বউকে আপনি নিয়ে মারবেন কিনা বাসা সেটা এখন বলে দেন।
কেন আমার বউ আমি মারবো কেন?
সেটা বলছে মারবেন বাসা নিয়ে।
মারলে কি উনি থানায় এসে বসে থাকে তখন আমি পিলখানার ভিতরে ঢুকি?
তুমি তো চাচ্ছ কন্ট্রোভার্সি হয়ে গিয়েছে, এখন তো বউ আবার নিয়ে যাবা, কন্ট্রোভার্সিতে থাকবে।
কোনো কন্ট্রোভার্সি না। আসেন আসুন
এখন আবার ট্রেন্ডিং এ আজকে তো তিন মাস বউ নিয়ে বউ থানায় গিয়েছে।
ভাই, আমার কি ট্রেন্ডিং থাকা প্রয়োজন? আমার ভিডিও মিলন মিলন ভিউ হয়, আমি কেন ট্রেন্ডিং যাবো?
আরে বাবা রে, তাহলে এক মাস আগের ভিডিও দেখি এক মানে
আচ্ছা দেখাবো নি।
আলম ভাই,
হ্যাঁ
ওই সাইডে।
সবাই বলতেছে যে আপনি
ভাই, আমি উত্তর দেই, এটার প্ল্যান আমার প্ল্যান না, বুঝছেন?
না, আপনি বলতেছেন
ও তাহলে আমার প্ল্যান
ওকে আমি ডিভোর্স দিব, ও আমার কাছ থেকে না বলবো না, আমি এগুলো বললে
না, আমি কথা
আলম ভাই
সমস্যা হবে, থাকতে কম না হোক।
কিসের জন্য কেন
না না
এটা করে প্ল্যান ছিল।
না বলো, কেন বলো?
ভাই, আপনি এগুলো বন্ধ করেন তো ভাই।
আপনার বিষয় সব বলছে কিন্তু উনি
হ্যাঁ
আমার বিষয় বলছে না আমি খারাপ, আমার মা খারাপ, আমি ভালো না, উই ভালো রে, ভালো সার্টিফিকেটটা আমি দিয়ে গেলাম, হয়েছে।
বলছে, এবং উনি উনি এটাও বলছে যে আপনাকে ছেড়ে কখনো যাবে না।
এটা তো কেউ ফোনে কখনো ক্যামেরার সামনে বলে না যে তাকে ডিভোর্স দেবো, তাহলে তো ভিকটিম হয়ে যায়। তো আমি আমার বউ নিয়ে যেতে চাই, ও রাত করে এখানে থাকবে কেন? থানায় তার কি? কেন শেষপির কথা বলবে আমাকে? আমি তো আমার বউ নিয়ে যাবো, আমি যদি ডিভোর্স দিতাম, আমি তো
হ্যাঁ, তখন আমি আমি যদি এসপির কাছে যেতাম তাহলে আমি প্রথমে এসপির কাছে যেতাম না, আমি এখানে কেন বসে আছি পাগলের মতন?
এ না তোমার ওসি তোমার পরিচিত, এই কারণে তুমি এখানে রয়েছো।
হ্যাঁ, কোথায় আমার ওসি পরিচিত?
ও আল্লাহ, তে তুমি এই ভাই ঝামেলা হইলে কালিয়াকৈর থানায় যাবে, উনি কেন তুরাগ থানায় আসলো?
ওসির ওসির কাছে যাও। হ্যাঁ হ্যাঁ, তো আমার এখানে নিয়ে এসে ছেড়ে দিয়েছে, আমি কি করব?
এখানে ছেড়ে দিছে, গাড়িওয়ালা ওইখানে আছে, জিজ্ঞেস করেন কি বলছি।
হুম
আমি বলছি যদি উনি বাসায় যায় ওনার বাসায় নিয়ে যান, আসুক, ঠান্ডা মাথায় কথা বলবো নি। ড্রাইভারের দিয়ে বলাইলো কি আমি কি এসপির কাছে যাব না কোথায় যাব? আমি বলছি যে ভাই কোথায় যাবো আমি জানি না, ওর মাথা ঠান্ডা হইলো আপনি করেন, এই যে বাসার দিকে নিয়ে যান। আমি গাড়ি রাখে আমি উবার নিয়ে আমার কথা বলতে দেয় না।
হুম ওই কথা না, বলছে যে ওর আপনি ছেড়ে দেন, আপনি ছেড়ে দেন, ও
আসো,
আপনার স্ত্রী অভিযোগ করছে আপনি বিয়ের তিন দিন পর থেকে তাকে অনেক মারধর করতেছেন, এগুলো আপনি বলছিলেন, সত্যি কেন?
এসি না। হ্যাঁ কইছি তো, যা সত্যি তাই বলেছি, মিথ্যা কিছু
এগুলো সত্যি কিনা ভাই আপনি বলেন তো একটু একটু পিছনে।
আপনি পবিত্র ধর্মগ্রন্থ নিয়ে আসেন, আমি স্পর্শ করে বলতেছি ওর গায়ে হাত দেন, ও আমার তিন দিন মারছে, আমি আর একটা
বলিনি আমি। হ্যাঁ, তাই দাগগুলো কি ভূতে
তাহলে আপনার বউ
কথা বলতে চাই না।
এসে করে দিয়েছে নাকি?
আপনাকে মারছে?
আচ্ছা একটা দেখা, এই যে দেখেন আমার শার্টটা উঠান, শার্ট উঠান, এই
হ্যাঁ, এই যে এটা তাহলে বউর হাতে মার। এই যে কাছে না, কাছে না, কাছে না,
এই ক্যামেরাটা এই যে বউ কি আপনি দূরে
যে কক্সবাজার নিয়ে থাপড়াইছে, এই যে
তাহলে এটা বউ
থেকে ধরো।
আমি দেখাই, দাঁড়ান, ওরে আমি বাসায় নিয়ে যাবো, আমি যখন নিয়ে আইছি, দাঁড়ান, এই যে দেখেন আমার পিটাইতে পিটাইতে ওর এই যে ই ভাঙ্গা ফালাইছে, দেখেন
যাক যাক, সব পিছিয়ে তুলে নিন।
দেখান দেখান, আমরা দেখতে চাই।
আমি দেখাচ্ছি। আর সবচেয়ে বড় সাক্ষী দিবে, আমি ওর বাড়িতে নিয়ে যাবো আমার বউ, আমার যে ছেলে মিহাল, মিহালের সামনে ও আমার পিটাইতে পিটাইতে অজ্ঞান করে এবং ও পানি ডাইলে আমাকে কক্সবাজার ভালো করে।
হুম, আপনার বউ আপনাকে মারছে তাহলে?
ওরে বাবা,
বউ ওর সাথে আমি না
একজন মেয়ে মানুষ এভাবে মারতে পারে?
এই তুই
একশো পুরুষ পারবে না, ও আমাকে স্ট্রং করে।
কি বলেন?
এই কথাগুলো এখন বলতে চাই না, আমি শুধু মারারিটা দেখে যাচ্ছি। এমনকি এই যে দেখেন মোবাইল,
জি,
এই যে দেখেন এই মোবাইলটাকে ঠিক করার কথা ছিল, এটা এই নিয়ে তিনবার ভাঙছে। গত তিন দিন আগে আমার ল্যাপটপ ভেঙে ফেলছে, যেদিন রাত করে আপনার আপনার আমার বাসায় গেছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবং পরবর্তীতে আমার এই আংটি কিনে দেয়, ওর আমি দশ হাজার বারো হাজার টাকার চেন কিনে দেই। আজকে ও আপনাদের ডাকার কারণ একটা, সেটা হচ্ছে ও এখান থেকে যা ভিডিও মেক করবে এবং প্রফেশনাল ভাবে ওর জিনিসটা আগে যে কাজ করতো ওইটা ভালো রেটে যেন যাইতে পারে, মানে আরো যেন ডিমান্ড বেড়ে যায়। দুই নাম্বার হচ্ছে, আজকে আমার দিকে তাকাবেন না, আমাকে বলতে দেন,
ভালো রেট বলতে কি বুঝান?
তুই যাইতে
আমি ওরে নেওয়ার জন্য এখানে আমি আসছি, আমি ওরে ভালোবাসি, ওর ছাড়বো না। আমি যদি ডিভোর্স দিতাম আমি আপনাদের বলতাম, উনি আমার এলাকায় চেয়ারম্যান মেম্বার আছে, আমার এলাকায় লোকজন আছে, উনি সেইখানে যাবো, ওনার গার্জেন আছে,
অবশ্যই
চেয়ারম্যান মেম্বার কি নিয়ে ছিল নাকি বিয়ের সময়?
উনি কেন আমার কালিয়াকৈর থানা বাদ দিয়ে তুরাগ থানায় আসলো ওসির কাছে?
হুম,
আমি প্রশ্ন করলাম, উত্তর দিতে বলেন।
হ্যাঁ কি আসিস আমার মধ্যখানে ছেড়ে দিয়েছিস তাই আসিস।
আপনি মধ্যে কানে ছাড়ি নাই, আপনি আমাকে কথায় কথায় আমার গায়ে হাত তুলেন, আপনি মারবেন দেখে আমি কেন?
তুই ছাড়িসিস, তুই মরা মানুষ তাজা করে ফেলিস। তোর কোথায় মারিসি প্রমাণ দেখা, কিভাবে মারিস, ডিএনএ টেস্ট করে নিয়ে যা কিভাবে মারো।
আমি তো এই যে দেখেন তো এইখানে কিভাবে মারে দেখেন, দেখছেন এইখানে মারছে। এই যে ফ্লাক্সটা, ফ্লাক্সটা দেখেন আপনার কি করছে আমার পিটিয়া। আমার আমার ছেলে বলবে যে আমি অজ্ঞান হয়েছিলাম কিনা।
তোমার ছেলে তো সত্যি বান্দা।
ও এই যে আজকে ট্রল যাচ্ছে না, ওইখান থেকে শর্মিলা নামের যে মেয়েটা তাকে আনবে।
আমি তো ভাই আছি।
ও বিয়ের পর থেকেই ভাই আমি কম না ভাই, আমি ওরে ভালোবাসি ভাই, এটা ঝামেলা না হোক আপনাদের প্রশ্নের জন্য আমি কথাগুলো বললাম।
হ্যাঁ
উঠো তুমি, এগুলো বাদ দাও।
এই তুই শর্মিলার ভালোবাসি, শর্মিলার কাছে যা, বিয়াদ্দব।
ওই দেখছেন কথাবার্তা, আমি কি বলছি শর্মিলারে ভালোবাসি?
শর্মিলার খোঁচা দিয়ে দেখা। শর্মিলা প্রথম বউ, এগের কথা কইই যায়, উঠতি বসতি সবসময় কয়। কিভাবে আর একটা মানে সংসার করে তার সাথে?
আর ও যে ভাই এখানে আসবে, এই থানা আসবে আমি জানি না, ঝামেলা হইলে ওর মা বাবা আছে, গার্জেন আছে, সেখানে যাবে।
না তুমি জানো আমার গার্জিয়ান কি বিয়ে দিয়েছে না তোর বাড়ির আশেপাশের লোক বিয়ে দিয়েছে?
উনি কি করছে
তুই তো জোরকে ধরে নিয়ে এসে বিয়ে করেছিস আমার।
ভাই এটা একটু ভালো করে নেন তো।
ফালতু।
আমি কি ওনাকে তুই করে কোনো কথা বলছি?
তা কিভাবে কথা বল?
আমি নাকি ওনাকে জাদু করছি?
স্বামী কি তুই করে বলা যায়?
ওনারে কি আমি জাদু করে বিয়ে করছি?
জাদু ছাড়া কি আমার মাথায় তাবিজও আছে? নি দেখা।
তাবিজ আপনি আপনার মায়ের দেয়া ঝিনাইদহ থেকে আনছেন, এই যে একটা আমার মাথায় পিনতে রাখছে, যে দেখেন কোথায় নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি আমি এই তাবিজ আমার মা দিয়েছে?
এবং এই গিট্টুটা আমি জীবনও দিতে পারি না কো, এই গিট্টুটাও নিজ হাতে দিছে।
এই তাবিজ আমার মা দিয়েছে।
আর এই তাবিজ ঝিনাইদহ থেকে ও দুইটা আনছে, একটা আমার আর সেমটা ওর মাথায় আছে।
ওরে আল্লাহ রে, ওদের ওদের ওইখানে যে হুজুর আছে, এই ওদের ওখানে হুজুর।
মানে ও এখন দোষ খুঁজে পায় না। দেখছেন এই এক্সপ্রেশনটা দেখছেন? আমি কিন্তু আর আমার বাসায় নিয়ে যাবো, আমার বউকে খাইতে দেখেন, এই যে নিয়ে যাবো, আমার বউ আমি নিয়ে যাবো।
ব্যথা লাগছে স্যার, ব্যথা লাগছে আমার হাতে। তোর বাড়ি আমি যাবো।
কেন যাবে না সে আমার সাথে? ও আগে খারাপ কাজ করতো, আর সবকিছু জানার পরও মাফ করে দিছি।
তুই আমি খারাপ কাজ করেছি, খারাপ কাজ। এই ছাড় হাত।
না আমি খারাপ নেই খামো, আমি তাওয়ারে যাইবার দিব না।
আরে বাবা রে, ছাড়।
না তুমি যার সাথে কথা বলছো ঠিক আছে, তোমার যাইতে মন চাই তুমি যাও গা, কিন্তু আমার বউ আমি নিয়ে যাবো ভাই।
তুই হাত ছাড়, হাত ছাড়, ছাড়।
না ইস দেখেন তো ভাই কেমন করে।
শোনেন শোনেন, ভাই, এই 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 আপনি পিছনে
তোর তো বড় মিথ্যা কথা হলো।
কি মিথ্যে কথা, তুমি যাও।
ওই তাবিজ তোর মা দিয়েছে।
আপনি সাবধান কেন
হ্যাঁ
কোরআন শরীফ তুই কোথায় পারবি?
ঘরেন কে ভিডিও নিয়ে
কোরআন শরীফ সিয়া বলবো এই তাবিজ তুমি নিয়ে আসছো।
কে দিয়েছে? আমি নিয়ে আসছি।
হ্যাঁ এ আল্লাহ কি প্রমাণ?
এই প্রমাণ না দিলে আমি কিন্তু নড়বো না।
তাবিজ আনছি কেমনে প্রমাণ দেবো? আমি কি ভিডিও করে রাখছি?
স্যার, তোর নানা দিয়ে গিয়েছে, ওই জায়গায় মেম্বার আছে, ওই মেম্বার
আচ্ছা শোনেন।
এই তুই আজকে না শুনেন, ও আমাকে রানিং এই পর্যন্ত তিন দিন না, এখন লুকাই আমি
তাবিজ দিয়ে গিয়েছে।
আগায় না কেউ।
বলি ও এইদিকে এইদিকে তাকা, আমি ওনাকে।
কোথায় লুকাচ্ছি আমি? এখন আমি লুকালি।